এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই অর্ধেক দাম।
কি কোন ভাই,
হ্যাঁ ভাই, অর্ধেক দামে আজকে সোফা পাবেন, অর্ধেকের চেয়ে কম দামে সোফা পাবেন আজকে।
অর্ধেক দামে সোফা দিবেন? ওরে ভাই, মানে আকাশি কালারের মধ্যে জাস্ট দেখেন স্বর্ণের যে কাজটা করছে কতটা গ্লেজি। ভাই এটা কি কালার থাকবে তো?
কালার থাকবে, এই কালারটা যে নিবে সেই প্রথম ভাই, আনকমন একটা কালার, এই প্রথম।
কি কোন, মানে বাংলাদেশে এই প্রথম এই কালার।
জি, দুই সিট, এক সিট, দুই সিট, একদম সফট হবে।
ওরে ভাই দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। কিন্তু ভাই নরম হবে তো?
এই যে দেখেন, একদম সফট হবে, একদম সফট, তোল তুলে নরম।
ওরে ভাই নরম, তুল তুলে নরম। ভাই এই যে যে সোফাগুলো দেখাইতেছেন আজকে দর্শকদেরকে, মাত্র 2500 টাকায় নাকি আপনার কাছে সোফা আছে?
জি, অবশ্যই 2500 টাকা সোফা আছে, আমরা ভিডিওর লাস্টে দেখা দিব।
ওকে দর্শক, যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, ঘুমোর ফাঁস করা রেটে কিন্তু আজকে আপনাদেরকে সোফা দিবে মাত্র মাত্র 2500 টাকা।
জি,
অ্যারাবিয়ান মডেল।
একদম অ্যারাবিয়ান মডেল, আরবের কালো ঘোড়া
ওরে বাপ রে বাপ, দেখেন মাথা নষ্ট ডিজাইন কিন্তু হবে। ভাই সামনে দেখতেছি উডেনের কাজ করছেন,
ভাই। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডেড বোর্ড দিয়ে করা হয়েছে। এটা গুণমন ধরার কোনো চান্সই নাই, পানি পড়লে কোনো কিছু হবে না, যেরকম আছে ওরকমই থাকবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
মানে 100% ওয়াটার। কিন্তু ভাই আপনার বডি না হয় ওয়াটারপ্রুফ, পায়া তো কাঠের থাকে।
জি না ভাই, এটাও ভাই বাকি রাখেন, এটা আপনার এসএস পায়া ভাই।
কি কন, মানে সব জায়গায় সমাধান।
এই যে দেখেন ভাই, একবারে সব জায়গায় সমাধান ভাই, একদম অরিজিনাল এসএস পায়া, জং টং ধরার কোনো চান্সই নাই, যেরকম আছে ওরকমই থাকবে।
চমৎকার দেখেন। ওকে তো দর্শক যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, লাখ টাকার সোফা কিন্তু এখন আপনারা 1000 টাকায় নিতে পারবেন।
জি,
অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু বারাকা ফার্নিচারে কিন্তু পাবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, চমৎকার এই সোফাগুলা ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।